রবিবার বিজেপি প্রার্থী S S আলুওয়ালিয়ার নির্বাচনী প্রচারের উদ্দেশ্যে আসানসোলে মিঠুন চক্রবর্তী লোকসভা কেন্দ্রের প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার রোড শোতে অংশগ্রহণ করেন। এদিন এই রোড শোটি আসানসোলের বুধামাঠ থেকে শুরু করে এসবি গড়াই রোড হয়ে মহিশিলা কলোনিতে গিয়ে শেষ হয়।
যে সন্দেশখালীতে যারা ওই বোম পাওয়া গেছে, ওরা নিজেরাই রেখে ফেলেছে নাকি, এরকম সন্দেহ করেছে।
রেখেছে, কি বলবেন?
এই দেখো, কথাটা হচ্ছে কি জানো তো, এটা একটা টেকনিক। তুমি আমার ঘাড়ে চাপালে আমি তোমার ঘাড়ে চাপিয়ে দেবো। তা এখন পালাবার কোনো রাস্তা নেই, পাওয়া গেছে। আচ্ছা, যদি সিবিআইয়ের দরকারই হতো তো সন্দেশখালিতে রাখবে কেন? আর একটা অন্য জায়গায় রাখবে, আর একটা ইনসিডেন্ট হবে, আর একটা ড্রামা হবে, তো একই জায়গায় করবে নাকি? পাগল? It's a joke. বলুন, তারপরে?
দাদা, কি দেখলেন এখন রোড শো করলেন, কি মনে হচ্ছে?
তুমি তো দেখলে, তোমরা সবাই দেখলে এই মানুষের এই বেগ, মানুষের উৎসাহ, এই পজিটিভ ভাইবস। আর তাছাড়া আমাদের যে ক্যান্ডিডেট আছে, উনি এত সিজনড পলিটিশিয়ান, এতবারে পার্লামেন্ট ছিলেন, লোকে
Thank you.